আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব একত্রিশটি প্রশ্ন পাঠিয়েছেন এবং তিনি সেই প্রশ্নগুলির উত্তর Quran থেকে জানতে চেয়েছেন। উনার পাঠান সতেরো নম্বর প্রশ্ন হল, Quran বড় গুনাহের ব্যাপারে কি বলে আর ছোট গুনাহগুলো কি কি জানতে চাই। আমরা যখন Quran থেকে বড় গুনাহ জানতে পারবো তখন এর বিপরীত গুনাহগুলি হবে ছোট গুনাহ। Quran গুরুতর যে বড় বড় গুনাহগুলোর কথা বলে তার ভেতর সবচেয়ে বড় দুইটি গুনাহ হলো আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর হুকুম মেনে চলা যাবে না, যা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মূল্যতন্ত্র বিশ্বাসীরা মেনে শরিক করে চলেছে। এমন অংশীবাদীদেরকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। আর দ্বিতীয়টি হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে অন্য কারোর শরিক করা যাবে না। এর বিপরীত যত গুনাহ রয়েছে সেগুলি হচ্ছে ছোট ছোট গুনাহ। চার নম্বর সূরা আন-নিসা এর একত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলুকুম মুদখালান কারীমা। তোমরা যদি গুরুতর অপরাধগুলো থেকে বিরত হও, যেসব কাজ করতে তোমাদেরকে বারণ করা হয়েছে, তাহলে তোমাদের ছোটখাটো দোষ ত্রুটি গুনাহ আমি মুছে দেব, আমি তোমাদেরকে মান সম্মানের জায়গায় পৌঁছে দেব। এখন বড় গুনার ব্যাপারে আমরা জানবো নিষেধাজ্ঞা কি। আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ আবসির বিহি ওয়াসমি' মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা। তুমি বলে দাও আল্লাহ তাআলাই সবচেয়ে বেশি জানেন তারা সেখানে কতকাল ছিল। গগনমণ্ডল ও পৃথিবীর যাবতীয় অপপ্রকাশ্য বিষয় শুধু আল্লাহ তাআলার জন্য। আল্লাহ কত উত্তম রূপে সবকিছু দেখেন এবং শোনেন। আল্লাহ ছাড়া তাদের জন্য আর কেউ কার্যোদ্ধারকারী নেই। আর Quran এ বর্ণিত নিজের হুকুমে আল্লাহ তো কাউকে শরিক করেন না, Quran এর হুকুমের সাথে শরিক চলে না। আঠারো নম্বর সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতে বলা হচ্ছে, কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, তুমি বলে দাও আমি তো তোমাদের মতো একজন বাশার মানুষ। ইউহা ইলাইয়া, আমার দিকে ওহী করা হয়, আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, যে তোমাদের সকলের হুকুমদাতা একজন হুকুমদাতা।
তোমাদের মধ্যে যারা নিজ রবের সাথে সাক্ষাৎ করতে চায় তার উচিত আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে যেন কাউকে শরীক না করে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন সংশোধনের কাজ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর নিজ রবের ইবাদত বন্দেগীতে কাউকে যেন শরীক না করে। চার নম্বর সূরা আন-নিসার একশো ষোলো নম্বর আয়াতে বলা আছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। নিশ্চয় আল্লাহ মাফ করবেন না যদি আল্লাহ তাআলার আইনের সাথে কোনো কিছু শরীক করা হয়, এছাড়া যা কিছু নিজের মর্জি অনুসারে মাফ করবেন। যে কেউ আল্লাহ তাআলার সাথে শরীক করবে সে যে বিভ্রান্ত হয়ে অনেক দূরে সরে যাবে। আর পাঁচ নম্বর সূরা আল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম ওয়া ক্বালাল মাসীহু ইয়া বানী ইসরাঈল আ'বুদুল্লাহা রাব্বি ওয়া রাব্বাকুম ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। অবশ্যই খ্রিস্টানদের এক অংশ কুফরি পরিচয় দিচ্ছে, যারা বলে আল্লাহ হচ্ছেন আল মাসিহ ইবনু মারিয়াম, অথচ মাসিহ বলছে হে বানি ইসরাইলগণ, তোমরা আল্লাহ তাআলার দাসত্ব করো যে আল্লাহ আমার চিরস্থায়ী লালন পালনকারী রব এবং তোমাদেরও চিরস্থায়ী লালন পালনকারী রব। নিশ্চয় যে কেউ আল্লাহ তাআলার সাথে শরীক করবে তার জন্য আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন, আর তার ঠিকানা হচ্ছে আগুন, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। তো এই বড় বড় গুনাহ থেকে যদি আপনি আমি বাঁচতে পারি, বিশেষ করে শিরিক ফিল হুকুম এবং শিরিক ফিল ইবাদা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে অন্য কারণ নামে আমরা কোনো ধরনের ইবাদত বন্দেগী করব না এবং আল্লাহ তাআলার হুকুমের সাথে আমরা কারোর কোনো হুকুম মানব না, তাহলে আপনি অন্তত বেঁচে যাবেন। এছাড়া যারা অংশীবাদী মুশরিক রয়েছে তাদের জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন।